আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। হে মালিক, কেমন আছো? ইয়া মুদির কেইফ হালেক। এখানে ইয়া মুদির মানে হে মালিক, কেইফ মানে কেমন, হালেক মানে খবর। ইয়া মুদির কেইফ হালেক অর্থাৎ হে মালিক কেমন আছো। আমি ভালো, তুমি ভালো? আনা কয়েস ইনতা কয়েস। এখানে আনা মানে আমি, কয়েস মানে ভালো, ইনতা মানে তুমি। আনা কয়েস ইনতা কয়েস অর্থাৎ আমি ভালো, তুমি ভালো। আলহামদুলিল্লাহ, আমি ভালো। আলহামদুলিল্লাহ আনা জেইন। এখানে আনা মানে আমি, জেইন মানে ভালো। আলহামদুলিল্লাহ আনা জেইন অর্থাৎ আলহামদুলিল্লাহ আমি ভালো। আপনার নাম কি? অ্যাশ ইসমুক ইনতা। এখানে অ্যাশ মানে কি, ইসমুক মানে নাম, ইনতা মানে আপনার। অ্যাশ ইসমুক ইনতা অর্থাৎ আপনার নাম কি। আমার নাম আহমদ। ইসমি আহমদ। এখানে ইসমি মানে আমার নাম, ইসমি আহমদ মানে আমার নাম আহমদ। ইসমি আহমদ অর্থাৎ আমার নাম আহমদ। তুমি কত বছর সৌদি আরব আছো? কামসানা ইনতা মজুদ সৌদি আরবিয়া। এখানে কাম মানে কত, সানা মানে বছর, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো, সৌদি আরবিয়া মানে সৌদি আরব। কামসানা ইনতা মজুদ সৌদি আরবিয়া অর্থাৎ তুমি কত বছর সৌদি আরব আছো? আমি 5 বছর সৌদি আরব আছি। আনা খামসা সানা মজুদ সৌদি আরবিয়া। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, খামসা মানে পাঁচ, খামসা সানা মানে 5 বছর। আনা খামসা সানা মজুদ সৌদি আরবিয়া অর্থাৎ আমি 5 বছর সৌদি আরব আছি। তুমি আরবি কথা জানো? ইনতা মালুম কালাম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা বোঝা, কালাম মানে কথা, কালাম আরবি মানে আরবি কথা। ইনতা মালুম কালাম আরবি অর্থাৎ তুমি আরবি কথা জানো। সে আরবি বুঝে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে বুঝে না, আরবি মানে আরবি। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি বুঝে না। হ্যাঁ, আমি আরবি কথা জানি। নাম আনা মালুম কালাম আরবি। এখানে নাম মানে হ্যাঁ, আনা মানে আমি, মালুম মানে জানি, কালাম আরবি মানে আরবি কথা। নাম আনা মালুম কালাম আরবি অর্থাৎ হ্যাঁ, আমি আরবি কথা জানি। আগে তুমি কি কাজ করেছো? আওয়াল অ্যাশ সৌবি সুগল ইনতা। এখানে আওয়াল মানে আগে, অ্যাশ মানে কি, সৌই মানে করা, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। আওয়াল অ্যাশ সৌবি সুগল ইনতা অর্থাৎ আগে তুমি কি কাজ করেছো।
আমি আগে কোম্পানিতে কাজ করতাম। আওয়াল আনা সুগল শরিকা। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, সুগল মানে কাজ করা, শরিকা মানে কোম্পানি। আওয়াল আনা সুগল শরিকা অর্থাৎ আমি আগে কোম্পানিতে কাজ করতাম। ওইখানে তোমার বেতন কত ছিল? হুনাক কাম রাতিব ইনতা। এখানে হুনাক মানে ওইখানে, কাম মানে কত, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। হুনাক কাম রাতিব ইনতা অর্থাৎ ওখানে তোমার বেতন কত ছিল? ওইখানে আমার বেতন ছিল 3000। হুনাক আনা রাতিব তালাতা আলফ। এখানে হুনাক মানে ওইখানে, আনা রাতিব মানে আমার বেতন, তালাতা আলফ মানে 3000। হুনাক আনা রাতিব তালাতা আলফ অর্থাৎ ওইখানে আমার বেতন ছিল 3000। এখন বেতন কত চাও? আলহিন কাম আবগা রাতিব। এখানে আলহিন মানে এখন, কাম মানে কত, আবগা মানে চাও, রাতিব মানে বেতন। আলহিন কাম আবগা রাতিব অর্থাৎ এখন বেতন কত চাও। সমস্যা নেই, আপনি আগে বলুন। মাফি মুশকিলা ইনতা গুল আওয়াল। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, ইনতা মানে আপনি, গুল মানে বলা, আওয়াল মানে আগে। মাফি মুশকিলা ইনতা গুল আওয়াল অর্থাৎ সমস্যা নেই, আপনি আগে বলুন। তুমি তাকে বলো। ইনতা গুল হুয়া। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, হুয়া মানে তাকে। ইনতা গুল হুয়া অর্থাৎ তুমি তাকে বলো। দেখো, এখানে আগে একজন লোক ছিল। সুফ আওয়াল হিনা ফি ওয়াহেদ নফর। এখানে সুফ মানে দেখা, আওয়াল মানে আগে, হিনা মানে এখানে, ফি মানে ছিল, ওয়াহেদ নফর মানে একজন লোক। সুফ আওয়াল হিনা ফি ওয়াহেদ নফর অর্থাৎ দেখো, এখানে আগে একজন লোক ছিল। আমি তাকে 2000 টাকা দিতাম। আনা আতি হুয়া আলপিন রিয়াল। এখানে আনা মানে আমি, আতি মানে দেওয়া, হুয়া মানে তাকে, আলপিন রিয়াল মানে 2000 টাকা। আনা আতি হুয়া আলপিন রিয়াল অর্থাৎ আমি তাকে 2000 টাকা দিতাম। নতুন কর্মচারী আসবে। ইজি জেদিদ আমেল। এখানে ইজি মানে আসা, জেদিদ মানে নতুন, আমেল মানে কর্মচারী। ইজি জেদিদ আমেল অর্থাৎ নতুন কর্মচারী আসবে। তোমাকে 2500 টাকা দিব। ইনতা আতি ইতনিন আলফ খামসামিয়া। এখানে ইনতা আতি মানে তোমাকে দিব, ইতনিন আলফ খামসামিয়া মানে 2500 টাকা। ইনতা আতি ইতনিন আলফ খামসামিয়া অর্থাৎ তোমাকে 2500 টাকা দিব। দেখো, তুমি তো আরবি জানো। সুফ ইনতা মালুম আরবি। এখানে সুফ মানে দেখো, ইনতা মানে তুমি, মালুম আরবি মানে আরবি জানো। সুফ ইনতা মালুম আরবি অর্থাৎ দেখো, তুমি তো আরবি জানো।
তুমি তার সাথে কথা বলো। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা মানে তুমি, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, কালাম মানে কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম অর্থাৎ তুমি তার সাথে কথা বলো। তুমি পরে আমাকে বলবে। ইনতা বাদেন গুল আনা। এখানে ইনতা মানে তুমি, বাদেন মানে পরে, গুল মানে বলা, আনা মানে আমাকে। ইনতা বাদেন গুল আনা অর্থাৎ তুমি পরে আমাকে বলবে। সে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। হুয়া শান্তা সাওয়া সাওয়া রুহ। এখানে হুয়া মানে সে, শান্তা মানে ব্যাগ, সাওয়া সাওয়া মানে সাথে, রুহ মানে যাওয়া। হুয়া শান্তা সাওয়া সাওয়া রুহ অর্থাৎ সে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। পরে তুমি বুঝবে। বাদেন ইনতা মালুম। এখানে বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, মালুম মানে বুঝবে। বাদেন ইনতা মালুম অর্থাৎ পরে তুমি বুঝবে। গতকাল কেন তুমি আসোনি? আমস ল্যাশ ইনতা মাই ইজি। এখানে আমস মানে গতকাল, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসোনি। আমস ল্যাশ ইনতা মাই ইজি অর্থাৎ গতকাল কেন তুমি আসোনি। এটা ধরবে না, এটা আমার জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান। এখানে হাদা মানে এটা, মা এমসিক মানে ধরবে না, হাদা মানে এটা, আনা মানে আমার, সামান মানে জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান অর্থাৎ এটা ধরবে না, এটা আমার জিনিস। শোনো, আমি এখন ঘুমাবো। ইসমা আনা আলহিন নুম। এখানে ইসমা মানে শুনো, আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো। ইসমা আনা আলহিন নুম অর্থাৎ শুনো, আমি এখন ঘুমাবো। আমার মোবাইল নিয়ে আসো। জিব জাওয়াল আনা। এখানে জিব মানে নিয়ে আসা, জাওয়াল মানে মোবাইল, আনা মানে আমার। জিব জাওয়াল আনা অর্থাৎ আমার মোবাইল নিয়ে আসো।